Hello guys, this is me Aliza Zaman Rituporna, welcome back to my another blog. আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে বই মেলাতে।
আমাদের বাসা থেকে বের হতে লেট হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি বই মেলায়। আর হচ্ছে আমার সাথে আছে জালিশা। জালিশা হাই দাও। হ্যাঁ, সো আমরা রাইট now রোডে, এখন বই মেলায় পৌঁছিয়ে দেন বাকি কথা হচ্ছে। হ্যাঁ, এখন আমরা বই মেলায় পৌঁছে গিয়েছি। এখন আমরা বই মেলার ভিতরে ঢুকলাম। হ্যাঁ, বাট সব জায়গায় একেবারে ফাঁকা, মানুষজনই নেই।
আসো, ওই যে একটা চিপসের দোকান দেখা যাচ্ছে, এই সাইডে আছে একটা ফুচকার দোকান, চটপটি ফুচকা, ইয়া বাট পুরা মানুষজন কেউ না। জানিস।
তো এখন আমরা যাচ্ছি চানাচুর মাখা খেতে। ওই সাইডে একটা চানাচুরের দোকান। So let's go.
তো যতক্ষণ আমরা এখান থেকে চানাচুর মাখা কিনছিলাম ততক্ষণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভাবছিলাম, তাহলে আমি তো বাঙালি, আর বাঙালি যখন এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে তো ফ্রিতে তো এরা খাবেই। সো আমি এগুলো মুখে নিচ্ছিলাম আর এক একটা করে খাচ্ছিলাম। তো অনেকগুলো খেয়ে ফেলেছি এক একটা করে খাইতে খাইতে আর কি। তো এই যে এখানে আমাদের এই যে মুড়ি মাখা রেডি হয়ে যাচ্ছে, চানাচুর মাখা। উনি খুব সুন্দর করে নাকি বানায়, মানে ওনার নাম অনেক নাম ডাক আছে, এত টেস্টি হয় ওনার মুড়ি মাখা। সো কেমন হয় খাওয়ার পরেই তো বুঝতে পারবো। তো এখান থেকে নিলাম মুড়ি মাখা। নেওয়ার পরে আর কি কি নেওয়া যায় তাই ভাবছিলাম। এখানে অনেক রকমের ফুড ছিল, অনেক রকমের খাবার ছিল। তো এই যে আমার মুড়ি মাখাটা চলে এসেছে, আর আমি এখন একটু টেস্ট করে হচ্ছে দেখব কেমন হয়। আর ওনাকে বলছিলাম যে আমাকে চানাচুর মাখাও দেন। সো ওই যে চানাচুর মুড়ি সব আমি নিয়ে নিলাম। এখন এটা খেয়ে দেখার পালা যে অ্যাকচুয়ালি এটা কেমন ছিল। তো মুড়ি মাখাটা খাওয়ার পরে আমার রিয়াকশনটা জাস্ট এরকম ছিল যে হুম।
তখন আমরা ভেবেছিলাম অনেক টেস্টি, যতটা ভেবেছিলাম ততটা।
এখন কি করছি বলো, কি করছি আমরা? আর আর তুমি খাচ্ছ, ওটাকে বলবে কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি এটা?
চানাচুর বুট mix.
ইয়া, খুব টেস্টি। না, যতটা ভেবেছিলাম ততটা না।
Ten minute school. ও, ওইটা হচ্ছে আইমান সাদিক আর উনি দুজন মিলে।
ব্যাগটা বই কিনেছি স্পোকেন ইংলিশে, কজ আমার ইংলিশ খুব বাজে, এজন্য।
Okay, so got it now.
তো আমাদের ঘুরতে ঘুরতে অনেক পিপাসা লেগে গিয়েছিল, সো আমরা এখান থেকে একটা কোকোকোলা কিনলাম আর জালিশ আর আমি সেটা খাচ্ছিলাম। খেতে খেতে হচ্ছে আমার চাচাতো বোন ও আসার কথা, ও আসতে একটু লেট করে ফেলেছে, আমরা আগে চলে গিয়েছিলাম। আমাকে ফোন করেছে যে আপু আমি যাব, তো ও আসছিল আর আমরা ওর কাছে যাচ্ছিলাম। তো এই যে আমি অনেক পিপাসা পেয়ে গেছে, সো এই যে খাচ্ছিলাম। খেতে খেতে সামনের দিকে যেতে যেতেই দেখি যে ও চলে এসেছে। আর এই যে আমার বোন, ও এসেই হচ্ছে কোক খাওয়া শুরু করে দিয়েছে। বলতেছে আপু আমি হাঁপসাই গেছি, আস্তে আস্তে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, অনেক দূরে তো একা একা যেতে যেতেই টায়ার্ড হয়ে গিয়েছে, তো এসেই হচ্ছে খাওয়া শুরু করে দিছে।
আসো আমার ব্লগে, এটা আমার চাচাতো বোন।
না, এটা
আপু তিনশো টাকার দাম তিনশো টাকাই রাখতে হবে, এক টাকাও আমাদের কি এক টাকাও আমরা লাভ করতেছি না, ভুয়া আমার কাছ থেকে টাকা মারছে, খাইছে কত টাকা। এখন আমরা কোথায় যাচ্ছি?
আচার কিনতে।
আচার কিনতে।
ভূত নেই ভয় আছে, ভূত নেই ভয় আছে।
কিসের ভয়? মানে আমি ভুলে যাই।
ওইখানে লিখা।
এই যে আমাদের নীরব, আফ্রিদির আফ্রিদির ব্লগে যে নীরব থাকে আর আমার ব্লগে নীরব।
না, নীরব না, এটা হচ্ছে জাকারিয়া।
না কালা, আমি কালা না, আমার লালটা।
ও হচ্ছে সীমান্ত।
এই যে এই যে আমরা এখান থেকে আসো, দাঁড়াও, আমরা আচার দেখি কতটা টেস্টি, অনেকটা না অল্প।
আচ্ছা।
আমার আমি ব্লগে একটা ডায়লগ দিছি এটা, ওই যে না না ভালো, যতটা ছিল ততটা কিছুটা ওই যে ইয়ের একটা নাটক বেরোইছে না।
কিসের আচার নিচ্ছ?
এটা কিসের কিসের আচার এখানে?
এটা হলো পাঁচ মিশালি কোনাটা, এটা হলো মিষ্টি, টক মিষ্টি ঝাল।
মিষ্টি কি আছে? টক মিষ্টি ঝাল।
আর এই সবচেয়ে মিষ্টি বেশি হলো ওই যে কোনাটা।
কি নেবো?
ইচ্ছা হচ্ছে মিষ্টি টাইপের, মিষ্টি মিষ্টি টাইপের।
টক মিষ্টি, আমি টক খাইতে পারি না। মিষ্টি মিষ্টি হালকা মিষ্টি টাইপের কোনটা আছে? বেশি বা হালকা যাই হোক, কোনটা আছে?
কোনো ছেলে পেলে নেই।
বড়ই বড়ই বড়ই।
বড়ই। আচ্ছা তাহলে বড়ই দেন। ইয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেটিং, রাইট, প্যাকেট সাথে প্যাকেটিং ফ্রি। তুই এই যে তুই এই দেখো, এই যে পিসকি পোলা পান কিভাবে বুঝবেন আপনারা? সবসময় অল টাইম মাথায় এক এক টাকা ব্যাংক থাকবে, এরকম খাটুনের ব্যাংক, তারপর ছাটুনের ব্যাংক।
আমার ব্যান্ড পছন্দ।
পাওয়া যাবে সব তথ্যগুলো দান। সরকার তাদের এক্সেস পাওয়াটাও হ্যাক না, তথ্যগুলো নিয়ে নেওয়া তো এক ধরনের হ্যাক। সেই হিসাবে আপনার আইডি কি মেইল আইডিটা খোলা ছিল? মেইল আইডি না খোলা থাকলে ও এমনি কিছুদিন পরে ব্যান করে দেয় ওরা।
কি বই দেখা যায়, কি বই নেওয়া যায়। এই বইয়ের নাম যে আমি কতবার শুনছি, প্যারাডিক্যাল সাজিদ, আমি যে কতবার শুনছি। অ্যাকচুয়ালি এটা এটার ভিতরে কি আছে? এটা দুইটা পার্ট। এটার নাম আমি অনেক শুনেছিলাম, পড়ার ইচ্ছা ছিল, আজকে এটা পেয়ে গেছি, তো কিনে নিলাম।
তারপর আমাদের বই কেনা শেষ করে আমরা এপাশে এসে দেখি যে একটা মহিলা আন্টি এখানে হচ্ছে এরকম কসমেটিক নিয়ে বসেছে। আর আমরা মেয়ে মানুষ, কসমেটিক যেখানে আমরা তো সেখানে থাকবোই। সো আমরা এখানে যে অনেক কিছু দেখছিলাম যে কি নেওয়া যায়, এটা ওইটা এটা ওইটা, অনেক কিছু অনেক কিছু বসেছিল। বাট আনফর্চুনেটলি আমরা এত কিছু দেখার পরে কিছু নেইনি।
হ্যাঁ হ্যাঁ ভাই চলে যাচ্ছি। ওকে, আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাচ্ছি।
সাত নম্বর ঘাটে।
হ্যাঁ
ও
আমরা এখন দেখা যাক এখন কোথায় যাওয়া যায়, আমরা সেদিকে মুভ করছি। ওকে ঠিক আছে, রাখো।
যে দেখা হবে।
হাই, এখন আমরা এসেছি সাত নম্বর ঘাটে, আর এটা হচ্ছে নদীর সাইডে, অনেক সুন্দর। একটু ভিউটা দেখা। ইয়ে এটা কি বলতো? আনারস মাখা, আমরা এখন খাচ্ছি। হুম, এটা অসম্ভব সুন্দর, যারা যারা না খেয়েছেন এখনো সাত নম্বর ঘাটে,
খুলনায় যারা থাকেন তারা চলে আসেন।
ও হ্যাঁ রাইট, যারা খুলনায় থাকেন তারা খেতে পারবে, খুলনার বাইরে কেউ না।
পড়ে যায়ও না। হ্যাঁ
গাছটা দিয়ে দেই।
ওটা কি গাছ?
তো যাদের বয়ফ্রেন্ড থাকে তারা হয়তো এইসব জায়গায় দুইজন এরকম হাত ধরে হাঁটে, অনেক মজা করে। বাট আমাদের দুই বোনের তো কারোরই বয়ফ্রেন্ড নাই, তো আমরা দুইজনে দুইজনের হাত ধরে এরকম একটু পোস্ট টোস্ট দিচ্ছিলাম, ভিডিও করছিলাম।
প্রচুর গরম লাগছে, প্রচুর গরম লাগছে আমাদের। কি গরম! চাচা হা করে দেখতেছে কি হইতেছে।
চাচা আপন প্রাণ বাঁচা।
না চাচা আপন প্রাণ বাঁচা চাচা। পেঁপে দিয়ে চেপে দিবে, কিন্তু ও ও আমাকে চেপে দিচ্ছে, আমাকে মনে মনে করছে।
পেঁপে তো আমাদের খাওয়া শেষ।
হ্যাঁ, এখন আমরা হচ্ছে কি কিনতে আসছি?
ফোনের স্ট্যান্ড।
ফোন স্ট্যান্ড কিনতে আসছি। তো এখন ওয়েট করতেছি, আমাদের ভিতরে গেছে নিয়ে আসতে।
লকডাউনের কারণে কাউকে ঢুকতে দিচ্ছে না, ও
লকডাউনের জন্য কাউকে ঢুকতে দিচ্ছে না, এখানে মারামারি হচ্ছে।
আমরা বাইরে ওয়েট করছি।
কারণ হচ্ছে আমি করোনা রোগী, তো এখানে ঢুকতে দিচ্ছে না। কে করোনা রোগী?
করোনা হয়েছে।
ও মাই গড, করোনা রোগী একটা পেয়ে গেছি আমাদের পাশে, তাড়াতাড়ি নাম বলো।
তোমাদের না নিয়ে মরবো না, তোমাদের নিয়ে মারা যাবো।
হ্যাঁ, ও এই যে আমরা এখন নিউ মার্কেটের সামনে, আমাদের ফোনের স্ট্যান্ড কিনতে গেছে। ওই যে ভিতরে হচ্ছে গোপাল দাদা আটকাই রাখছে, বের হতে দিচ্ছে না।
উনাকে পাঁচ টুকরা করে তারপর বের করতে হবে। আমাকে পাঁচ টুকরা করতে যাচ্ছে, পাঁচ টুকরা করে পরে বের করতে হবে।
কি করতে হবে আবার বলো?
আমি এখন পাঁচ
পাঁচ টুকরা করতে যাচ্ছে, পাঁচ টুকরা ছাড়া নাকি তাকে বের হতে দিবে না। এখন সে যাচ্ছে, এখন যাচ্ছে, এই আমাদের জিনিস চলে আসছে। এখন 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 সে এখন সে ওয়েট করুক বা মরে যাক ভিতরে, আমাদের কোনো যায় আসে না একদম।
কিন্তু সে এখন আটকে আছে।
চলো,
সব জায়গায় ঘোরা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার পরে দেন বাকি কথা হচ্ছে।
আমরা বাসায় চলে এসেছি ফাইনালি। আর আমি বইমেলা থেকে দুটো বই কিনেছি আর অনেক মজা করেছি। আপনারা তো ব্লগটা দেখেই বুঝতে পেরেছেন। আর বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি আরও ভালো ভালো ব্লগ আপনাদের সামনে আমি দেখাতে পারবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।